আসসালামু আলাইকুম, welcome to Jotys Vlog। আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসলাম সবার সামনে। আসলে আজকে রাতটা খুব মানে কি বলবো টেনশনময় রাত ছিল। তো যাই হোক, আমাদের সবারই যারা আমরা বেশিরভাগ বাঙালি যেটা চেয়েছি আমাদের জয়, তো সেটা আজকেই নির্ধারিত হয়েছে। আমি কথা বলছি বাবা, তারপর তোমার কথা শুনছি। তো হচ্ছে সেটা আজকেই নির্ধারিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আসলে আমরা একটু বাহিরে যাচ্ছি। বাহিরে আজকে আমরা একটা পার্টি, মানে আমরা কিছু দুই চারজন ফ্যামিলি মিলে পার্টি করব। আসলে এটা জয়ের পার্টি সেটা না, আসলে আমাদের মানে কথাই ছিল যাবার, হুট করে আজকে ডিসিশন নিয়েছি, কালকে ডিসিশন নিয়েছি যে আজকেই যাব। তো আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে একটা কি বলবো একটা লেকে, তো সেখানেই যাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটি সবারই ভালো লাগবে, ভিডিওর সাথেই থেকো সবাই। ফার্স্ট থেকে এখান থেকে এন্ট্রি দিলাম, তো কেমন?
হ্যাঁ, এই জন্য চিন্তা করলাম কিছু খায়, একদম ভাত খায় নাই।
না লই কে তাহলে ওইখানে দাঁড়ায় বসে ইয়া খাই, ধরেন চা কফি খাইলাম একটু নাকি।
হ্যাঁ, ওই জন্য যাইতেছি। হ্যাঁ।
তো চলেন এইটাতেই না?
হ্যাঁ, বরাবরটাই যাব।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
তো আমরা হচ্ছে এখানে এখন চারটা ফ্যামিলি যাব না,
হুম। তেল নিল কইতে আর বাসার সামন থেকে
এরা তেল নিচ্ছে মনে হয় ফোর্থ এভিনিউ থেকে নিতে পারে, অথবা বাসার সামনে যেতে লাগে।
আসতে তো 15 মিনিট লাগবে।
আমরা রওনা দেই তাহলে, ওখানে গিয়ে একটু বসবো।
7-8 মিনিট তো লাগবে।
হ্যাঁ, আমরা সামনে গিয়ে হাইওয়ের সামনে গিয়ে দাঁড়ায় বসি।
আমরা রওনা দেই বলো।
কারণ আপনার দোস্ত দিকে একসাথে ছাড় মানে গাড়ি থাক রাখো।
ও তাহলে আর কি করার, তাহলে আর কোনো কথা নাই।
কি কইতাম?
আমরা কি বরযাত্রী যাইতেছি নাকি ভাইয়া?
হ্যাঁ, বরযাত্রী।
হ্যাঁ, আজকে বরযাত্রী ভাই।
বরযাত্রী
হ্যাঁ,
মনে হচ্ছে বরযাত্রী যাইতেছি, সব গাড়ি সিরিয়াল একসাথে রওনা দিব।
আপনি কি ইমার্জেন্সি দিচ্ছেন না গাড়িতে?
ভাইয়ার এক ভাইয়ার গাড়ি
হ্যাঁ
হ্যাঁ
পিছনে
হ্যাঁ, এমার্জেন্সি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রাখেন এমার্জেন্সি।
আমরা বরযাত্রী হন, আপনার হাসান ভাইয়ের ছেলে একটু বড় হলে না একটা মেয়ে টেয়ে দেখতে পেতাম।
হ্যাঁ তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব ভাইয়া দুইটারে। আমরা কতদিন বাঁচি না বাঁচি
আমরা বিয়ে দেওয়ার কি?
ওরাই বিয়ে করবে না।
হ্যাঁ, ওটা আশা করা
হ্যাঁ কষ্ট করে মানুষ করতেছি,
না, না, এই দেশে এটা আশা করা বোকামি, বুঝেন নাই?
কোনো বোকামি না।
হ্যাঁ, আমি এটা বলা যাবে না, হাই স্কুল পাস করার পরে বলা যাবে।
না ভাইয়া আল্লাহ জানি ভালো মানুষ করে, ওদের জন্য আসছি, কষ্ট করতেছি।
আচ্ছা, দোয়া তো করি অবশ্যই।
হ্যাঁ ওইটাই আল্লাহর কাছে বলা লাগবে যে মানে আদর্শ, ওই আদর্শ নিয়ে জানি বড় হয়, বাঙালি আদর্শ আর মুসলিম আদর্শ।
Wait.
এই হচ্ছে অবস্থা।
সেইটাই।
আজকের ওয়েদারটা হচ্ছে এমন, আমরা হচ্ছে রওনা দিয়েছি, আসলে অনেক দেরি করে রওনা দিয়েছি। এই হচ্ছে অবস্থা। এগুলো সব এটা জানি কি ইয়ে বলে রাফানের বাবা, যেটা হলুদ ছিল যে ইয়ের মতো, কর্ন বলে, এটা হচ্ছে পুরো।
কর্ন, কর্ন। তার এখানে শোনো, saskatchewan হচ্ছে ব্রেড বাস্কেট বলে, ঠিক আছে? পুরো canada র সবচেয়ে বেশি মানে শস্য উৎপাদন হয় এই সাসকাচুয়ানে।
Wow.
ট্রেনের একটা সাইজ দেখো, তাই বুঝতে পারবো না। ট্রেনে যে
Wow, it was a cool.
আমি হচ্ছে আমার এর আগের ব্লগে আমি ট্রেন হচ্ছে দেখাইছি সবাইকেই।
একটা ট্রেনই 3, 4, 5, 7
Dad,
হ্যাঁ একটা ট্রেনই পুরো 3 4 5 6 7 8
কিলোমিটার লম্বা হয়, তারও বেশি লম্বা, 10 কিলোমিটার লম্বা train.
Dad, are we almost there yet?
এত বড় মানে ট্রেনে মানে ইয়ে হয় বগিগুলো।
No, we will be another 35 minutes.
35.
301 না ভাই, 308,
হ্যাঁ, এই যে 301
Oh, 8.
301 লেখা ভাই,
308 লেখা।
আল্লাহ
একদম 308, বাট হাইওয়ে 301 এই যে সামনে।
ও right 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 right.
দাঁড়ান,
Saskatchewan 301 South.
কল দাও।
আজকে আসলে এত ফোন আসতেছে, কথাই বলতে পারতেছি না, আমি ভিডিও ভালো মতো করতে পারছি না। এই জায়গাটা যে কি অদ্ভুত ছিল, উফ আমার নামতে ইচ্ছা করতেছে এখানে। ওয়াও কি সুন্দর রাস্তাটা দেখো। ইস, আমার যখন আমি টিভিতে এগুলো দেখতাম আমি চিন্তা করতাম যে ইস, এত সুন্দর, বাস্তবে আল্লাহ দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সবসময় মানে বের হইলেই মানে সৌন্দর্য দেখে আল্লাহর কাছে শুকরিয়া করি, কারণ আসলে এগুলা দেখার ভাগ্য যে আল্লাহ আমাকে দিচ্ছে, এটাই আমার জন্য বিশাল। ইস, কি সুন্দর সবকিছু। আমরা কি ঠিক যাচ্ছি?
No Baba, we are going to lake. This is called Buffalo Pound Lake.
Buffalo Pound Lake, right?
Right. Jyoti, ওই দেখো ওখানে লিখছে Today's
The white. I want to see fire.
কিছুদিন আগে যে জ্যাসপারে নাকি আগুন লাগছে।
I like to see fire. I do.
বাবা এটা বলে না, এটা অনেক ডেঞ্জার জিনিস, বুঝছো? কি পারে প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা করে $11 করে। ও তাহলে আমাদের এই যে সামনে হচ্ছে আমার হচ্ছে ভাইয়ার, জনি ভাইয়ার গাড়ি, আর পিছনে হচ্ছে আমরা,
এনজয়। ছাদটা খোলা, এটা দেখতে পারো। এই যে ইয়েগুলো দেখাও, এই যে কি যেন বলে,
যেখানে সাইকেল চালাচ্ছে দেখছো রাফানের সাইকেলটা।
এখানে ক্যাম্প গ্রাউন্ড আছে তো, বোঝো না, সামনে দেখো যে ঢালটা দেখো।
ওয়াও, এই যে সৌন্দর্য আসল।
এখানে দাঁড়া হইতে পারো তুমি, একটু সিটটা ইয়ে করে দাঁড়া হও, দাঁড়া হও সিটটা।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আমি কোথায়? আমি গাড়ির ছাদে। তো এই তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছিলাম সেই লেকে। কি যে সুন্দর ছিল যেটা বলার মতো নয়। তো এখানে কিছু ছেলে বল খেলছিল, ঠিক লেকের ধারেই খেলছিল। তো খেলতে খেলতে ওনাদের বলটা পড়ে গিয়েছিল। তো আমি দেখছিলাম যে আল্লাহ, বল তো পড়ে গিয়েছে, কেমন করে উঠাবে, কি করবে। ওরা মনে হয় আর উঠাতে পারে নাই, আসলে অনেক তো পানি, কেমন করে উঠাবে। আর এই তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছি আর হচ্ছে ভিডিও করছি। রোদ ছিল অনেক। আর এই যে দেখছো রাফান দৌড়াদৌড়ি করছে, যে যার মতো অনেক বেশি মজা করছে, এনজয় করছে। ভাইয়ারাও খেলা করছে। আর এদিকে গ্রিলও হচ্ছে, এদিকে কুক করতে দিয়েছে। তো আমি একটু দেখি গিয়ে কি অবস্থা গ্রিলে, কেবলই দিয়েছে। আসলে আমাদের আসতেও অনেক লেট হয়ে গিয়েছে। তো গ্রিল হওয়ার পরে আমরা তো নান রুটি, সালাদ, তারপরে ফল ফ্রুটস আর অনেক খাবারই নিয়ে এসেছি। গ্রিলটাও হচ্ছে, তো যথারীতি গ্রিল হয়ে গেলেই সবাই খাওয়া দাওয়া করব, করে জাস্ট আরও বেশি ঘুরবো। তোমরা ভিডিওর সাথেই থেকো শেষ পর্যন্ত। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে তোমাদের। বাবা কেমন লাগছে এখানে?
Hello.
পার্কে খেলা করেছো? হ্যাঁ, আচ্ছা এখন খেলা করো যাও। তুমি আমার আজকে রাফান দূরে যাও না বাবা, এখানে থাকবা। হাই রাফান।
চিকেন Grill আর নান।
Chicken.
রাফান কেমন হয়েছে খাবার? হয়েছে নাকি নাকি আরেকটা দেওয়া?
না তো দেওয়া হয়েছে, বাট সময় লাগবে একটু।
হ্যাঁ, এটা কাকে দিচ্ছেন?
তুমি নিবে? ওকে, আপনাকে গ্রিল আছে রে ভাই, ওই যে জামাই একা একা খেয়ে না, বললাম তো বাবির লগে শেয়ার করে।
তা আমরা তো গ্রিলই নেই, হোক আগে। আমার জামাই হচ্ছে, ও হচ্ছে স্বার্থপর।
আমি তো নিচে পড়ে পাইছি, আমি দেখতেছি ঠিক আছে কিনা।
তুমি কেন একা একা? এটা কোনো কথা? এটা কোনো কথা?
আয় দোস্ত, কি হলো?
দাও আমাকে দাও গ্রিল।
বললাম যে ইয়া করতে, ওই যে কি যেন বলে,
কি ভাইয়া,
আমি বলছিলাম যাতে ইয়া করে, মনে করেন হাফ কুক করে এনে এখানে ফুল কুক করতে,
এখানে তো আরো কিছু আছে। ও তাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত না?
অর্ধেক ওভেনে কুক করলে অর্ধেক এখানে।
কিন্তু ওটা মজা লাগতো না তো ভাইয়া, এটা আবার একটা আলাদা মজা লাগবে না? বসো,
Here.
তোমার কেমন লাগছে? কি সুন্দর আবহাওয়া খাচ্ছি, কি আনন্দ লাগছে, তাই না রাফান?
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে। আর
ওইটা দেখো, ওইটা দেখো বাবা,
হ্যাঁ,
গ্রিল আর নান খাচ্ছি, সাথে কোক আছে। রাফাসকে দেখাও,
বানাবো পিছে। কি? এই যে আমি স্যান্ডকাসল বানাবো পিছে।
দেখো তুমি ঘুরাও, দেখেন ঘুরাও,
হ্যাঁ আম্মু, আরে আমি বিদেশ সেদিন স্যান্ডকাসল বানাবো।
খাবার দেখি বাবা, দেখে দেখে দাও তো আমাকে বাবা।
ঠিক আছে।
যে যাবো বাবা, আরেকটা চিকেন খেয়ে তারপরে যাবো। ওকে
একটা চিকেন, নতুনটা চিকেন না? হ্যাঁ
দেখতেছি ভাইয়া, একটু ট্রাই করে
আপনি ভিডিও করবেন?
নেন।
সরি,
না সমস্যা নেই, আমাকে আপনারা তো অনেকক্ষণ থেকে করলেন, এখন একটা আমি করি, উল্টায় দিই। আর মেরিনেট করাটা সুন্দর হয়েছে, চিকেনটা ভালো লাগলো, কিন্তু এটা ভালো ছিল না।
হ্যাঁ অল্প সময় এটা আবার ঘরে করলে আমার ভালো লাগতো।
আমি এখানে একটু দেখাই যে আমার বাচ্চারা কি করছে। এখানে এসে ছেড়ে দিচ্ছি যে দেখি কতটুকু। হাই হাই, ধোয়া প্যান্ট দিয়ে দেখি রাফান।
হ্যাঁ।
আফাজ বাবা, এটা কার?
আসো,
এটা কার?
প্যান্টটা উঁচা করো, প্যান্টটা উঁচা করে দাঁড়াও। তুমি পানিটা কিন্তু অনেক ঠান্ডা এখানকার। ওদিকে ওদিকে এত হ্যাঁ ধরে থাকো, ধরে থাকো। এই অত দূরে নিও না।
তোর মাকে চা।
এই রাফান কই, রাফান কই?
আয় রাফান,
আসবে না?
রাফান নামবা না? ঠিক আছে, হাঁটো, হাঁটো, আমরা হাঁটি।
এই না রাফান বাবা, অত হাঁটা দরকার, এইদিকে থাকো। হ্যাঁ ধারে থাকো। হ্যাঁ এখন রাফাসকে উঠায় ফেলো, হাতটা ধোয়ায় উঠায় ফেলো। আরে রাফান, এখানে এখানে হাত ধরতে হবে, হাত ধরতে হবে বাবা, আমার হাত ধর। যাও এখন, যাও যাও যাও, হ্যাঁ যাও। ওরে বাবা ভালো ঢেউ আসতেছে তো। ও পানিটা,
এই যে ওদিকে যাও মামা।
রাফান যাও, হ্যাঁ রাফান যাও, তুমি থাকো।
রাফান সাগর।
হ্যাঁ এই পানি কি ঢেউ, হাতটা ধোয়ায় নাও, হাতটার মধ্যে দুনিয়ার নোংরা খেয়েছে, কোনো পচা পানি না। রাফান হাত ধুয়ে ফেলো, রাফান হাত ধুয়ে ফেলো ওখানে। হ্যাঁ দুইটা হাতে দাও, দুই হাতে ধুয়ে নাও। তুমিও ধো, আসো। হয়েছে না, ছাড়বা না, ছাড়বা না, এক সেকেন্ডের জন্য ছাড়বা না। হ্যাঁ হয়েছে, অনেক করেছে, এখন যাও, হয়েছে, যাও জুতো পরো। এই রাফাস আমাকে একটু ভিডিও।
হ্যাঁ
আমরা এখানে একটা বিচের ইয়েতে বসে আছি। আমরা পানিতে ভিজে টিজে পাটা নোংরা করে অবস্থা খারাপ করে ফেলছি, তাই না?
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের অবস্থা। অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, বাচ্চারা তো কিছুই খায় নাই, কি করবা? হ্যাঁ,
বাসায় কি খাওয়ায়?
বাসায় তো খাবার রান্না করতে হবে তারপর।
হুম,
আচ্ছা, রাফাজ, রাফাজ আপু এদিকে তাকাও, তোমার কেমন লাগলো বাবা এখানে এসে?
ভালো।
এনজয় করেছো অনেক? রাফান তুমি এদিকে আসো তো বাবা। ও আরেকটা পেয়েছো না ওইটাই? হ্যাঁ ওইটাই। তারপর হচ্ছে এখন আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যেই বাসায়। ভালোই লাগলো কিন্তু না বিচটা। এটাতে আজকে আসলাম, এরপরে যাবো ইয়েতে, ওই যে কি যেন নাম ওইটার, ওটাতে যাবো। কি যেন নাম বলো, ওই যে
ফোর্ট কুপেল।
ফোর্ট কোপেল, ওই বিচে যাবো দু একের মধ্যে। এখানকার পাখিগুলো কত সুন্দর দেখো, বিভিন্ন রকমের পাখি আসে, কি যে সুন্দর। বিচের পাশে সুন্দর সুন্দর পাখি। আসো আপু, হ্যাঁ আসো আসো,
নাও টিস্যুটা, ন্যাপকিনটা নাও,
টিস্যুটা নিয়ে নাও, টিস্যুটা নাও বাবা। আরে ওইটা আবার দিছো, প্যানগুলো নিয়ে নে, কি লাভটা হইলো বলো তুমি, প্যানগুলো কি অবস্থা করলা।
আর নোংরা টিস্যুটা তুলে নাও, ওখান থেকে এখানে ফেলছো কেন? উঠাও।
আসো বাবা আসো, রাফান আসো। ওটা না, ওটা রাফাজকে তুলতে বলো, রাফান ওটা তুলো বাবা তুমি, রাফান। এই তো আমরা হচ্ছে সারাদিন ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। ঠিক এরকম সময় আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওর নিচে লাইক করে দিও আর সুন্দর একটি কমেন্টও করে দিও, তাতে করে আমি উৎসাহ পাবো। আর আরেকটি কথা, অবশ্যই চ্যানেলটি যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আসছে, এজন্য ভিডিও চ্যানেলের সাথেই থাকতে হবে, এজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো যে যেখানে আছো ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।